যখন বান্দাবান্দি কোরআন পড়ে, কোরআন পড়ার সময় সে সরাসরি কথা বলে কার সাথে? বলেন বলেন, আল্লাহর সাথে কথা বলে। বান্দা যখন বলল আলহামদুলিল্লাহ, সব প্রশংসা তামাম পৃথিবীর যত সেপ্তসানা সবগুলোই হচ্ছে আল্লাহ বলেন লিমান, লে হরফে যার মানে হচ্ছে জন্য, মান মানে কার জন্য। ও বান্দা, তুমি যে আলহামদু শব্দটি বলছো, বলো বলো বান্দা কার জন্য বললে? বান্দা বলে আল্লাহ আমি কিছু জানি না, কোরআন পড়ে শিখেছি আলহামদুর পরের শব্দ লিল্লাহ। বলো আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বরত্ব, শ্রেষ্ঠত্ব, মহামান্বিত্ব সবগুলো কার জন্যে? আল্লাহর জন্য। লিল্লাহ, লে মানে জন্য, আল্লাহ মানে আল্লাহর জন্য, একসাথে লিল্লাহ শব্দের অর্থ আল্লাহর জন্যে। তাহলে বান্দা প্রথম শব্দ বলার পরে আল্লাহ প্রশ্ন করলেন, বান্দা তুমি কার প্রশংসা করো? বান্দা দ্বিতীয় শব্দ দিয়ে সেই প্রশ্নের জবাব দিয়ে দিলেন আল্লাহর ভাষায়। জোরে বলুন আলহামদুলিল্লাহ। প্রশংসা কার হবে? জোরে বলুন আল্লাহ। আমরা স্লোগান দেবো কার নামে? আল্লাহর নামে। আমরা সেপ্তসানা কব আল্লাহর নামে, বরত্ব ঘোষণা করব আল্লাহ। এবার আল্লাহ জিজ্ঞেস করছে, বান্দারে তোমার আল্লাহ কেমন? তোমার আল্লাহর পাওয়ার বা ক্ষমতা আছে নাকি? তোমার আল্লাহর কথায় গোটা পৃথিবী চলে না চলে না? পৃথিবীর যত জীবিত মানুষ আছে, যত অমৃত মানুষ আছে, এই পৃথিবীতে যারা বেঁচে আছেন তাদেরকে বাঁচিয়ে রাখিয়াছেন কে? আরো জোরে। আমরা যে মরে যাব কার হুকুমে? তামাম পৃথিবীতে সমস্ত প্রাণীদের রেজেকের ব্যবস্থা করেন কে? আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি, এই শ্বাস প্রশ্বাস যে জারি আছে কার হুকুমে? জোরে বলেন কার হুকুমে? তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো, ধরার যে জোর তাকেই ধরো, ধরার যে জোর তাকেই ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ, সুবহান আল্লাহ। বলুন সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহান আলহামদুলিল্লাহ লা তোমার রিজিক খেয়ে পড়ে। আমরা যে রিজিক খাই, এই রিজিক কে দিয়েছেন? আরো জোরে। আমরা এই পৃথিবী সৃষ্টি করেছেন কে? আমাদের বানিয়েছেন কে? আমাদের নাক মুখ চোখ কান সমস্ত বডি দিয়েছেন কে? আমরা বেঁচে আছি কার দয়ায়? অতএব জীবনের সকল ক্ষেত্রে কথা শুনবো, আইন মানবো কার? এই জন্য আল্লাহ যুক্তি শিখিয়েছেন, সৃষ্টি যা আইন চলবে। আল্লাহ আল্লাহুল খালক ওয়াল আমরু, সৃষ্টি আল্লাহর, আইন আল্লাহর চলছে না বলেই দুনিয়াতে সকল অশান্তি সৃষ্টি হচ্ছে। আমরা সেই কাজটি করব, সৃষ্টিও যার তার আইনে যাতে চলে, সেই কাজে আমরা সবাই রাজি আছি কি নাই? কারা কারা রাজি আছে হাত তুলে দেখাই। নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, আল হাদিসের আলো, নারে তাকবীর। তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শুকর করার আল্লাহ, সুবহান আল্লাহ। জবান খুলেন, আলহামদুলিল্লাহ লা ইল্লাল্লাহ সুবহান আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার দয়ায় মোদের ধরা সারা জাহান তোমার গড়া, তোমার দয়ায় মোদের ধরা সারা জাহান তোমার গড়া, তোমারই আমার জীবন, তোমারই পথে আমার জীবন কবুল করো ওগো আল্লাহ। সুবহান আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। জি, আমি আয়াত পড়ছিলাম কোন সূরার? ওই মনে রাখা লাগবে। হ্যাঁ, প্রথমে পড়ছি ফাতিহা না ভাই, তারপরে দ্বিতীয়বার বলছি আনকাবুত। আনকাবুতে যাও ইনশাআল্লাহ, আমার টার্গেট ফিল আপ করবো। যেহেতু কবরস্থানের মাহফিল, এই সংশ্লিষ্ট একটা আয়াত পড়ছি। বলবেন এই আয়াতে আবার কবরস্থানের সম্পর্ক কিসের? সূরা ফাতিহার সাথে কবরস্থানের সম্পর্ক আছে কি নাই? জোরে বলে। আমরা আল্লাহর প্রতি ঈমান আনছি, দুইটা বিষয়ে ঈমান আনছি। আল্লাহকে এক নম্বর হলো কালেমা পড়ে আল্লাহকে ইলাহা মেনে নিয়েছি। আমরা কালেমা স্বীকার করছি কি? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, উপাসক নাই। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আর দুই নাম্বার হলো আল্লাহর প্রতি আমরা ঈমান আনছি আমাদের রবকে। জোরে কন, এই আল্লাহ যে রব, এই রব স্বীকার করে নিছি দুই জায়গায়। কয় জায়গায়? আমাদের আত্মাগুলোর একটা জগৎ ছিল, সেই জগতের নাম রুহ মানে আত্মা, আর রুহ মানে আত্মা, আর আলম মানে হচ্ছে হলো পৃথিবী বা জগৎ। আলমে আলোয়া আরবিতে কয়, বাংলায় কয় হলো রুহের জগৎ। কিসের জগৎ? ওই রুহের জগতে আল্লাহ আমাদের কাছ থেকে স্বীকৃতি আদায় করে নিয়েছেন যে এই রুহগুলো তোরা ক, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সব রুহু সমস্বরে বলছিলাম কলু বালা শাহিদিনা। চিৎকার বলুন সুবহানাল্লাহ। সমস্ত রুহু আল্লাহর কাছে বলছিলাম আল্লাহ অবশ্যই আপনি আমাদের রব, এ ব্যাপারে আমরা সকলেই সাক্ষ্য দিচ্ছি যে আপনি আমাদের রব। আইন মানব আপনার, কথা শুনবো আপনার, বিধান মানব আপনার, ব্যক্তিগত জীবনে আইন মানব কোরআনের, সমাজ জীবনে আইন মানব কোরআনের, রাষ্ট্রীয় জীবনে আইন মানব কোরআনের, জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আল্লাহর কোরআন মেনে নিয়ে যারা আল্লাহকে বিশ্বাস করে তারাই আল্লাহকে রব মানে। কিন্তু যারা নামাজে আল্লাহ মানে, রোজায় আল্লাহ মানে, জাকাতে আল্লাহ মানে, হজে আল্লাহ মানে, কিন্তু রাজনীতিতে আল্লাহ মানে না, তারা আসলে আল্লাহকে রব স্বীকার।
আমি আরো পরিষ্কার করে বলছি, এই রবের মধ্যেই মালিক হওয়ার কথাটাও আছে। যিনি রব তিনি মালিক, তিনি রাজা, তিনি বাদশাহ। বলেন রব মানে কি? রব মানে মালিক, রব মানে রাজা, রব মানে বাদশাহ। বলেন হুজুর চল পিটেন না, বেশি চাপা পিটেন না, কোরআন থেকে যুক্তি দিয়ে দিয়ে কথা কইবেন। হ্যাঁ আমি বলছি, আপনারা ওটা জানেন। ফেরাউন কছিল আনা রব্বু কুমুল আলা। আমি বাংলা অর্থ বলতেছি ভাই, আনা মানে আমি, রব্বু মানে রব, কুম মানে তোমাদের। তাহলে কি হলো কন্ত? আমি তোমাদের রব। এরপরে নামাজে কিন্তু একটা তাসবিহ আছে, দেখবেন খেয়াল করে, সেজদায় গিয়ে তিনবার বলি সুবহানা রব্বিয়াল আলা। এ মানে সবচেয়ে উঁচু, সবচেয়ে বড়, বিশাল ক্ষমতাধর আমি তোমাদের রব, আমি ছাড়া তোমাদের কোনো রব। এখন আসলে রব শব্দের অর্থ স্রষ্টা, আমাদের কে বানাইছে? সেই হিসাবে আল্লাহ ছাড়া পৃথিবীতে কেউ রব হতে, আমাদের যেহেতু কেউ বানায় নাই, অতএব তিনি রব হতে পারে না। কিন্তু ফেরাউন কিভাবে কইল আমি রব? এর কোনো যুক্তি আছে? অবশ্যই আছে। ওর কথার যুক্তি নিঃসন্দেহে আছে, অন্য দিক দিয়ে বুঝাইছে। এই রব দ্বারাও বুঝাইছে, সেটি হলো এই নীল নদের পাশেই মেশর, মেশর নীল নদের দান। আপনারা যারা পড়াশোনা করেছেন, অনেক জ্ঞানী মানুষ আছেন, সবাই জানেন যে নীল নদের দান হচ্ছে মেশর। এই নীল নদে এক সময় পানি শুকিয়ে গেল, পানি নাই। নীল নদের অববাহিকায় যে ফসলাদি হয়, জমি জমায় যা কিছু উৎপন্ন হয়, ওই পানি দিয়েই হয়। পানি যখন শেষ, সব মরুভূমি হয়ে গেল। তো এখন যে ফেরাউন তো রব দাবি করে বসে আছে, জনগণ যা ফেরাউনকে বললো তুমি রব, এখন পানি এনে দাও। কি এনে দাও? এখন তো উপায় নাই, এ বাবা জনগণ আসছে, আমি ওখানে রব দাবি করছি, ওখানে কথা রাহাই লাগবি। পাহাড়ের একটা গর্তের ভিতর নির্জনে যায় সেজদায় পড়ে আল্লাহ ডাকে আর কয়, ও আল্লাহ, আমি যে রব কইছি, আমি আসলে তোমার মতো রব না, আমি খালি মেশর রাষ্ট্রের রব, এই রাষ্ট্রে আমি যা খবর তা শুনবি, এই জন্য আমি রব সাজছি। আসলে বলে আমি ওখানে বানাইটা নেই নাই। আল্লাহ তুমি সব, তুমি সব বোঝো, তোমার মতো ক্ষমতা পৃথিবীর কারো। তাহলে ফেরাউনও বুঝছিল আল্লাহ কি জিনিস। জোরে বলেন, ফেরাউনও বুঝছিল আল্লাহ কি জিনিস। আমারে বাংলাদেশের মানুষও বুঝি আল্লাহ কি জিনিস, কিন্তু মানি না হলো যে আল্লাহর দল করলে চুরি করা যায় না, সন্ত্রাসী করা যায় না, চাঁদাবাজি করা যায় না, দখলদারি করা যায় না, মানুষ খুন করা যায় না, কিচ্ছু অন্যায় কোনো অপকর্ম করা যায় না, কারণ আল্লাহর কোরআনে ওইগুলোকে সব হারাম করা।
হয়েছে। এই জন্য আল্লাহ রব মেনে নিলে সমস্যা, অন্যায় টন্যায় করবে পারবো না, কামাইও যেরকম কামাই শেষ। এই আত্মঘাতী সিদ্ধান্ত মাইন্ড করেন না, এটা আমরা কেউ নিতে রাজি নাই। নিজের পকেট ভরবো, বাড়ি করব, গাড়ি করব, জমি জমা করব, ছেলেকে চাকরি দেবো, মেয়েকে চাকরি দেবো, 14 গোষ্ঠীর চাকরি দেবো। এই জন্য দল করা দরকার। ফেরাউন যে রব দাবি করছিল, ফেরাউনের রবুবিয়াতের অর্থ হচ্ছে এই রাষ্ট্রের যে প্রধান, এই রাষ্ট্রের যে মালিক, এই রাষ্ট্রে আমার কথাই চলবে। যেমন 16 বছরে একজনের কথা বাংলাদেশে বোঝে না, কয় না কিছু, চলছে কি চলে নাই। ওডো একেবারে ফেরাউনের দেখেন কি মিল, ফেরাউনের ছিল কিবতি বাহিনী। কি বাহিনী? কিবতি। বলেন কি কিবতি বোঝেন? ফেরাউনের রাষ্ট্রে ছেলে মেয়ে অবাধে যৌনাচারের সুযোগ ছিল, বিয়ার আগেও সৈল পললে সমস্যা ছিল না। ওই যে সব সওয়াল বল হইতো, ওই সওয়ালের দাবিদার কেউই হইতো না, আগারে বাপও নাই। এই ইতিমখানা করে ফেরাউন ওইখানে ওদেরকে লালন পালন করে শিক্ষা দীক্ষা দিয়া ওদেরকে বানাইছিল সেনাবাহিনী। কি বানাইছিল? এত অনুগত সেনাবাহিনী, ফেরাউন যা বলবে ওই কিবতি বাহিনী জোরে বলেন তাই শুনবে। বাংলাদেশের বিগত 16 বছরে এদেশের পুলিশ, এদেশের আর্মি, এদেশের বিজিবি কার কথা শুনেছে? জোরে বলেন। সেম কিবতি স্টাইলে পুরো রুট সাজাইছিল। এদিক দিয়ে আপনারাই কন ফেরাউনের সাথে তার মিল। তো হুজুরা বলে চাপা পিঠে বি কয়, মিল না থাকলে কয় নাকি? কথা বুঝাইতে পারছি? মিল। সম্মানিত ভাইরা আমার, এই জন্য রব শব্দের প্রতি ঈমান এনেছি। সূরা ফাতিহার 1 নম্বর আয়াত দিয়ে আল্লাহ যে আমাদের রব আমরা মেনে নিয়েছি। রব মানে আইনদাতা, রব মানে স্রষ্টা, রব মানে বিধানদাতা। যার আইন ছাড়া পৃথিবী চলতে পারে না, এমন ক্ষমতাধর যিনি, তিনি আমাদের রব। সবাই পড়ি, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নেয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নেয়ামতে ডুবে আছি সবাই। যার হয়েছ তুমি তার নেই যে পরাভব, নেই যে পরাভব। আল্লাহ আমার রব, বলুন আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলুন আল্লাহ আমার রব।
সুতরাং জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আল্লাহর আইন যদি আমরা মেনে চলতে পারি, তবে কবরের এক নাম্বার প্রশ্ন, কয় নাম্বার? জোরে কন, প্রশ্ন কয়টি? তিনটি। বা বলেন কয়টি? তিনটি। প্রথম প্রশ্নই হলো মান রব্বুকা, তোমার রবকে। এই প্রশ্নের জবাব সারা জীবন নামাজ পড়েছেন, সারা জীবন রোজা রেখেছেন, সারা জীবন হজ করেছেন, যাকাত দিয়েছেন, ইসলামের বহু কাজ করেছেন, কিন্তু আল্লাহর কোরআনের রাজ পৃথিবীতে কায়েম হোক এই কাজটি করেন নাই। ওই এক অপরাধে আপনার সমস্ত আমল কিয়ামতের ময়দান আল্লাহ বরবাদ করে দিবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আর ওই কাজটি না করার কারণে মুখ দিয়া রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, অথবা আল্লাহু রব্বি, আল্লাহ আমার রব, এই কথা জিন্দেগিতেও বের হবে। দুঃখজনক হলো সত্য, আমরা আলেম ওলামারাও মিথ্যা কথা বলে বলে কত লোকের যে কবরে থুইতেছি আল্লাহই জানে। ওই কবরে থোয়ার সময় ওই নামিয়া বুকের পর হাত থুইয়া কি দোয়াটা কয়? বিসমিল্লাহি অবিল্লাহি ও আলা মিল্লাতি রাসূলিল্লাহ। ও জীবনে কোনোদিন রাসূলের মিল্লাতের কথা কয় নাই, রাসূল কোরআন দিয়ে রাষ্ট্র চালাইছে, এ কথা শুনলে ওর মেজাজ খারাপ হয়ে গেছে। ও তর্ক করছে, ও গন্ডগোল করছে, মারামারি করছে। ও আল্লাহ একবার জীবনে স্লোগান দেয় নাই আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তফা। ও জিন্দেগিতে একবার স্লোগান দেয়নি। ও জীবনে বিশ্বাস করে নাই ও পীরের মুরিদ ছিল কিনা, ও বড় ওস্তাদ ছিল কিনা। কোন কোন পীর সাহেব আবার কয় আমি অরাজনৈতিক পীর সাহেব। কি কইলাম কন্ত আছে না? ও সুস্পষ্ট কিন্তু রাসূলের বিরোধী, ও জীবনেও নবীর সাফাত করবে না। প্রশ্ন যদি করি আপনারা বলুন, আল্লাহর রাসূল কি রাজনীতি করেছেন? তাহলে নবী রাজনীতি করেছেন আর ও রাজনীতি করে না, তাহলে ওই পীর সাহেব ওই আলেম কি নবীর পক্ষের না বিপক্ষে? নবীর বিপক্ষের কোন আলেম, কোন পীর সাহেব, কোন দরবেশ, কোন ওলি আল্লাহ কিয়ামত পর্যন্ত জান্নাতে। তাহলে ফাইন ফতুয়া, ফতুয়ার জন্য তো বিদেশে যা ডক্টরেট নিয়ে আসার দরকার নাই, বুঝলেই হলো কোরআনে রাজনীতি আছে কি নাই। এই কোরআনের কথাগুলো কার? এখন কেউ বলল কোরআনে রাজনীতি নাই, ও কি বুঝেলো তা বুঝছেন? এই কোরআনের যে লেখক, এই কোরআনের যে মালিক, তিনি নিজে রাজনীতি জানে না। মানে নিবেন? যে কারা কারা মানেন হাত তোলেন যে আল্লাহ রাজনীতি জানে না, তোলেন। ইমান থাকবি, ইমান থাকবি। তাহলে এই কোরআনের মালিক আল্লাহ, তিনি রাজনীতি অবশ্যই জানেন, জানলে কোরআনে রাজনীতি আছে, আর আছে বলেই নবীজি করেছেন, আবু বকর রাদিয়াল্লাহু করেছেন, ওমর রাদিয়াল্লাহু করেছেন, ওসমান রাদিয়াল্লাহু করেছেন, হযরত আলী বিন আবি তালেব মোট 32 থেকে 33টি বছর কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছেন। জোরে বলুন আল্লাহু আকবার। আজকে পৃথিবীতে যদি বলেন যে দুই একটা রাষ্ট্র আছে নাকি কোরআন দিয়ে চলে, তাহলে আপনারা ইরানে চলে যান। জাহান্নাম বেশি হওয়া দরকার ছিল, সেই জাহান্নাম হলো 60, আর জান্নাতের লোক সংখ্যা কম, সেই জান্নাত হলো 8। এটা তোমার আল্লাহর জ্ঞান গরিমা আছে। জোরে বলে নাউজুবিল্লাহ। ওই মুন্সি মেহেরুল্লাহ, এই যে যশোরে বাড়ি, উনি অত্যন্ত বুদ্ধিজীবী ছিলেন এবং ব্রিটিশ পিরিয়ডে সরকারি চাকরি করেছেন। উনি এই যে প্রিন্ট ফিঙ্গার, এই যে আমাদের আঙ্গুলের যে ছাপ আছে, এটার আবিষ্কারক। জোরে বলে আলহামদুলিল্লাহ। তিনি জবাব দিচ্ছেন, ওই সব বাদুর শিকার করত, বাদুর মারিয়া ওই বস্তার ভিতর ভরত। আর ওই যে ছোটোবেলায় দেখছি আব্বা জান ওই কোচ দেয়া হালি দিয়ে দেয়া বল মারিয়া ওই যে একটা হালি গাইতে কাঁধে নিয়ে চলে এসে, পিছনে বল ঝুলছে আর নিয়ে এসে, তো ওই বস্তায় ভরিয়া বস্তা কাঁধে নিয়ে চলে আসতো। তো বাদুরে যখন বস্তা ভরে যাচ্ছে আর ধরতেছে না, কিন্তু বাদুর মারতেই আছে, তখন কি করে পাক ঢুকায় দিয়ে কি শিলায় না গাজায় কি কম, এটা জমের মতো শিলায় আর গাজায়। মুন্সি মেহেরুল্লাহ বলছে, কাফেররা শোন, তোকারে যখন আল্লাহ জাহান্নামে দিবি না, এরকম গিজা গিজা শিলিয়া শিলিয়া ছবি, যাতে অল্প জায়গায় বেশি করে গেড়ে থোয়া যায়। ও যে সুরা আপনার সুরা হচ্ছে ফাম্মা সাকুল মাসুর, ওইটা শেষে ফি আমাদিম মুমাদ্দাদা, এর মানে ওদেরকে এমনভাবে থোয়া হবে উপরে ঢাকনা থাকবে যাতে ফটর ফটর করে উপরে উঠবে না পারে, এবং শিকল দিয়ে বেঁধে রাখা হবে, যতই ছটর ফটর করো ছোটার কোনো সুযোগ। এটা হলো এক নম্বর জবাব। নম্বর দুই, দুই ভাই, দুই ভাইয়ের পুকুর আছে, একজনের দুইটা পুকুর আর একজনের পাঁচটা পুকুর। কন একবার কয়টা? দুইটা। আরেক ভাই এর যে দুইটা পুকুর, দুইটার একটা আর পাঁচটার সমান হতে পারে না? যেটা বলেন হতে পারে না? শয়তানের বাচ্চার প্রশ্ন করে বোঝো না, বুদ্ধি আমারও আছে। জাহান্নাম যে সাতশো সংখ্যায় সাতশো বের করে, আয়তনে দৈর্ঘ্য প্রস্থে তো জান্নাতের চেয়ে অনেক, একটাই অনেক বড় হয়ে পারে। শয়তানি মারা আমরা বুঝি না। সেই এক শয়তান রসিকতা করছে, কয় যে এই মৌলবিকারে আক্কেল নাই, এই জন্য জঙ্গল রাখছে। জঙ্গল বোঝেন কিছু? এই যে দাড়ি মোবারক, এটা জঙ্গল। যুক্তি কি? বলে ওই হুজুররা বোঝে না, মায়ের পেট থেকে যেদিন আসছিলাম সেদিন তো এগুলো আসিল না, এই জন্য আমরা ভদ্রলোক ক্লিন সেভ করে রাখি, আর হুজুর করে আক্কেল নাই এই জন্য জঙ্গল দিয়ে রাখি। তো একজন পণ্ডিতের কাছে এই কথা যেই কইছে, তখন পণ্ডিত খালি যে এরকম মুষ্টি পাকায়, কয় হায়, কয় যে জামু তো কিন্তু মোশান খারাপ, যাওয়া যাই বলে আয় যুক্তি শিখাই, তুই আমার কাছে আয়, এই মুষ্টি দিয়া তোর 32টা দাঁত আগে ফাটাবো, কারণ ওই দাঁত দিয়ে তুই গরুর গোস্ত, ছাগলের গোস্ত, মোষের গোস্ত, মুরগির গোস্ত, জন্মের খাওয়া খাচ্ছু, ও দাঁতও তো জন্মের সময় ছিল।
হ্যাঁ, ওডো রাখতেই ভালো থাকে আর দাড়ি রাখতে ভালো থাকে নাই, আগে সাইজ করি। যেমন কুকুর, যেসকা লাঠি উসকা ভাইস। ইংরেজিতে একটু শিখছিলাম, টিট ফর টেট, ইট মারলে পাটকিল খেতে হয়। আর আরবিতে শিখছিলাম লে কুল্লে মুসা ফেরাউন, যুগে যুগে ফেরাউন আসবে আর মুসার লাঠি দিয়ে সাইজ করবা। জোরে বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, অনেক কথা বললাম। আলহামদুলিল্লাহ আটটি অক্ষর আছে, এইটা যে পড়বে এর বিনিময়ে জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন নেকি বদি যখন ওজন করা হবে, নেকির পাল্লায় শুধু আলহামদুলিল্লাহ এই শব্দ দুটি যদি তুলে দেওয়া হয়, নেকির পাল্লা বান্দার ভারী হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দিরে জান্নাত দিয়ে দিবে। যদি কোনো বান্দা বান্দি আলহামদুলিল্লাহর সাথে সুবহানাল্লাহ যোগ করে, আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তামলান আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেন বান্দা যখন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একসাথে বলবে, আসমান আর জমিনের ফাঁকা জায়গা সওয়াব দিয়া ভর্তি করে দিবে কে? বুখারীর শেষ দিকে একটি হাদিস মুখস্থ করছিলাম, ভাই ভাই ধরে ওই হাদিসে পড়ছিলাম, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান ওয়া সাকিলাতানে আলাল মিজান ওয়া খফিফাতানে আলাল লিসান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুটি কালেমা আল্লাহর কাছে, রহমানের কাছে সবচাইতে প্রিয়। কয়টা কালেমা? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই দুটি কালেমা। ওয়া খফিফাতানে আলাল লিসান, জিহ্বা দিয়ে উচ্চারণ করতে বেশি শক্তি লাগে না, পাতলা। ওয়া সাকিলাতানে আলাল মিজান, কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় এই কালেমা যখন নেকির পাল্লায় তুলে দেওয়া হবে, সব চাইতে ভারী হয়ে যাবে। সূরা কারিয়ায় আল্লাহ বলেছেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। বলুন আল্লাহু আকবার। কিয়ামতের দিন নেকির পাল্লা যার ভারী হবে, আল্লাহ বলেন ওই বান্দা বান্দি আল্লাহর জান্নাতের নীড়ে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। ওই দিন নেকির পাল্লা যার পাতলা হবে, পাতলা হওয়া মানে বদের পাল্লা ভারী হওয়া, বদের পাল্লা ভারী হয়ে যাবে। আল্লাহ বলেন ফা উম্মুহু হাবিয়া, ওর গন্তব্য স্থল, ওর আশ্রয় স্থল হবে জাহান্নাম। আমাদের আশ্রয় স্থল জান্নাতে হোক, এটা কি আমরা চাই? তাহলে জান্নাতে যাওয়ার জন্য আমলের দরকার। জোরে বলুন আছে কি নাই? আর সদাকাতু তুরাদ্দুল বালা, দান সদকার মাধ্যমে আল্লাহ বিপদ দূর করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। সুতরাং কবরের প্রথম প্রশ্নের জবাব ওই বান্দা বান্দি দিতে পারবেন, উত্তর শিখে দেই। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বেন কবরে আযাব থেকে আল্লাহ তাদের মাফ করে দিবে। জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছি। এই কবরস্থানটা আরও সুন্দর হোক, আরও ডেকোরেটেড হোক, চারদিকে সুন্দর ঘেরাও দেওয়া আছে, আরও যদি সুন্দর করে সাজানো যায় দেখতে ভালো লাগবে না খারাপ লাগবে? এখানে যদি দরজা না থাকার কারণে ছাগল ঢোকে, গরু ঢোকে, ভিতরে যায় একটু পায়খানা টায়খানা করে, তাতে দেখতে খারাপ লাগে। এটা সংরক্ষণের জন্য, এটাকে আরও পরিশীলিত পরিমার্জিত করবার জন্যে কিছু কাজ করার দরকার। জোরে বলেন, একটু জোরে বলেন, আছে কি নাই? এই জন্য আসেন ভাই, আমি আপনাদেরই সন্তান। এই কবরস্থানে এই মরার আগেই ওসিয়ত, আমরা মরলে আমার এটা লিয়ে যান, আমার নওগাঁ বেলা দৌড়ায় না, আমারে এখানেই থুয়ে, আল্লাহ যদি ভালোবাসে এখানেই ভালোবাসবে। আর কপাল যদি, আমল যদি খারাপ হয়, আপনি সৌদি আরবে থুয়ে আসলেও গুড়ি ঠেকানোর কোনো বুদ্ধি জোরে বলেন নাই। এই জন্য হাদিস পড়ছি, হাদিসটা বলেই এই আসল উদ্দেশ্যের দিকে একটু যাও ইনশাআল্লাহ। আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ, কবরটা হবে জান্নাতের বাগানের একটি বাগান। এটা নেককারদের, এটা ভালো মানুষদের, এটা কোরআনপন্থীদের, যারা রব হিসেবে আল্লাহকে মেনেছেন তাদের জন্য। আর আল কবরু হাফরাতুম মিন হুফারিন নার, কবর হবে জাহান্নামের গর্তে একটি গর্ত। যারা পাপী হবে, নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন না, ইসলাম মানবেন না, দিনের পথে থাকবেন না, একামতে দিনের কাজ করবেন না, আল্লাহর দিন বিজয়ের জন্য ভূমিকা রাখবেন না, তাদের জন্য কবর হবে জাহান্নামের কারণ। জোরে বলে নাউজুবিল্লাহ। কবর আমাদের জান্নাতের বাগান হোক। কারা কারা চাই একটু দোয়া উঁচু করে আল্লাহরে দেখাই। লিল্লাহে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন ছাড়া অন্য কিছু, ইসলাম ছাড়া অন্য কিছু। নারে। তাকবীর।